তো আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি ২৭ অক্টোবর ২০২৫ ঝলমলিয়া গুড়ের হাটে, বিখ্যাত একটি গুড়ের হাট। তো আপনারা অনেকেই ভাবতে পারেন যে রাজশাহীতে আসলে গুড় কিন্তু হচ্ছে না, আসলে গুড় কিন্তু নেমে গেছে। আপনারা যারা অনলাইনের মাধ্যমে খাঁটি গুড়গুলো বাড়ি থেকে সরাসরি নিতে চান তারা কিন্তু চ্যানেল মালিক আমি নাজমুল হক আমার সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা কিন্তু হাটের গুড় নেওয়ার জন্যও কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু নক দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গুড়গুলো কিন্তু হাটে আসা শুরু হয়ে গেছে। ভাই আপনার গুড় কয়টা গাছ আছে ভাই আপনার? ১৫০ না? তো দর্শক দেখতে পাচ্ছেন বেলা বাড়তে বাড়তে কিন্তু খেজুর গুড়ের হাটে কিন্তু আস্তে আস্তে গুড়গুলো চলে আসছে বিভিন্ন জায়গা থেকে। আর হাটে কিন্তু বিভিন্ন ধরনের কালারের গুড়গুলো বিক্রি হয়। কি দামে বেচলেন ভাই?
150 টাকা।
১৫০। তো উনি কিন্তু ১৫০ টাকাতে বিক্রি করেছে। কালার এবং হচ্ছে যে কোয়ালিটি অনুযায়ী হচ্ছে যে গুড়ের দাম কিন্তু কম বেশি হয়, যে কারণে আপনারা এই যারা হাটের গুড়গুলো নিয়ে কাজ করেন, বিক্রি করতে চান, তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। অথবা
ভাই গুড়ের দাম কম, আপনার ছবি তুলেন না। এইরকম বাজার হলে কৃষক মারা যাবে।
কেমন কেমন বাজার?
এই ধরেন ভালো গুড় এক নম্বর গুড় বেচছে 52 টাকা, তাহলে 52 টাকাতে কৃষক কী খাবে?
৫২।
ইয়া হবে
চিনির পরিমাণ কেমন আছে? ওই কারণে হয়তো দাম কম হতে পারে।
না। চিনি নেই ভাই, এখন চিনি চলে না।
চিনি নাই?
না,
চিনি ছাড়া তো এখন গুড় হবে না,
চিনি থাকলে এই হালকা চিনি থাকলে তো যে 90 টাকা বেচতেছে 80।
হালকা। আপনি কি গুড় নিয়ে আসছেন?
আমি কোন লিয়েছেন ভাই?
কয়টা গাছ আপনার?
হ্যাঁ, গাছ আমার 85টা,
গাছ কয়টা? ৮৫টা। কয় কেজি গুড় নিয়ে আসছেন আজকে?
আজকে গুণ লিয়েছি হচ্ছে 15-16 কেজি,
১৬ কেজি।
মানে এই একটু একটু করে পড়ছে ওই নামাই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হয়তো আপনি কম দিচ্ছেন কিন্তু অন্য যারা আছে ওরা হয়তো বেশি দিছে, ওই কারণে হয়তো বাজারটা এরকম লো হয়ে গেছে, ঠিক না?
মানে মানে হচ্ছে যে গুড় এখন কি গুড় গাছেরা ভালো করতে পারছে না, কি জানে দেন ডাগুর চুয়ানি রস, এই জন্যে গুড় ভালো করছে না।
মানে আপনার মতো তো আর সবাই না।
এই জন্যে তাছাড়া গুড়ের দাম ভালো আছে, যারা খরচা মেচছে ঢাকা শহরে প্রচুর টাকা দিয়ে মেচছে।
আচ্ছা, ওই তাহলে ভালো গুড়টা আসবে কবে, কবে থেকে
এই মোটামুটি এই মাসটা গেলে, এই কার্তিক মাসটা গেলেই অগুন মাসে যায়
ভালো গুড়টা আসবে?
ভালো মাল আসবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
রস চিনতে পারেননি?
কত হাটালে নুন নামা পর্যন্ত একই দিচ্ছি, 2 টাকা কম হলে একই দিচ্ছি। দিব 95ও কিনেছি সকালে, আর এখন আমার ফাঁকি দিচ্ছে।